22 পারায় সূরা ফাতির আল্লাহ বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার বান্দাদের মধ্যে সবচাইতে বেশি ভয় পায় তারা আলিম সম্প্রদায়ে যারা। যদি বলুন সুবহানাল্লাহ। বলে হুজুর প্রমাণ দেন, প্রমাণ নেবেন। সমাজে সুদ খায় কারা বেশি? আলেমরা সুদ খায় নাকি জাহিলরা সুদ খায়? একটা মুফতি সাহেবের নাম বলুন, একটা মাওলানা সাহেবের নাম বলুন, একটা হাদিস পড়ানো লোকের নাম বলুন যে সুদের ব্যবসা করে, তা দূরবীন দিয়ে খুঁজেও কখনো পাওয়া যাবে না। ড্রোন ক্যামেরা উড়িয়ে দিলেও কোনো মুফতি সাহেব, কোনো হাক্কানি আলেম, কোনো ইমাম সাহেবকে সুদের সঙ্গে সম্পৃক্ত হতে দেখতে পাবে না। কারণ আল্লাহ বলেই দিয়েছে আলেমরা সবচাইতে বেশি আল্লাহকে ভয় পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সমাজে ছেলেকে বিয়ে দেওয়ার সময় মেয়ের বাপের কাছ থেকে জুলুম করে, জোর করে, জবরদস্ত করে, জালিম হিসাবে জুলুম করে টাকা বেশি ধার্য করে। মেয়ের বাপের কাছ থেকে খাট, গদি, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, আলমারি, সোফা, বাইক লাগবে, ক্যাশ 10 লাখ টাকা লাগবে, আর সাথে সাথে মঙ্গল গ্রহে 5 কাঠা জায়গা লাগবে। এত ডিমান্ড, দুদিন পরে মেয়ের বাপের কিডনি পর্যন্ত খুলে নিতে পারে। বর্তমান জেনারেশন এত ভয়ঙ্কর, মানে এদের দোষ নাই, দোষ এদের বাপ মা, এদের বাপ আর এদের মায়ের এত লোভ। কারণ এখনকার ইয়ং ছেলেরা ইসলামের প্রতি অনেকটা এরা সচেতন হয়েছে, হয়েছে কি হয় নাই? আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা কোরআনের মাহফিলগুলি দেখছি আমাদের ইয়ং ছেলেদের উপস্থিতি যথেষ্ট, এবং দিনের প্রতি আমাদের যুবকদের ভালোবাসা বর্তমানে বাড়ছে না বাড়ে না? আগের মতো সিনেমায় যাওয়ার লোক কম, আগের মতো নায়ক নায়িকাদের পিছনে ঘোরার লোক কম, আগের মতো লোক ফোনে এখন আর গান শুনছে না। প্রত্যেকটা ফোনে বেশিরভাগ যুবক এখন কোরআন শুনছে, দিনের মাহফিলগুলো শুনছে। আলহামদুলিল্লাহ বলেন। এই ছেলে নিয়ত করেছে আমি কোরআন সুন্নাহ অনুযায়ী হালাল তরিকায় সুন্নাত তরিকায় আমি বিয়ে করব দিনদার মেয়ে দেখে। কিন্তু ছেলের বাপ বলছে না, আমি একটা ভালো মেয়ে দেখেছি। কোথায়? বলছে নন্দকুমার। নন্দকুমার জানেন না? হ্যাঁ, ওখানে মেয়েটার বাপ আমার সঙ্গে কথা হয়েছে, উকিল বা যারা ঘটক 10 লাখ টাকা দেবে বলে আমার সঙ্গে চুক্তি হয়েছে, সেই মেয়েটার সঙ্গে তোমার বিয়ে দেব। কতটা মারাত্মক সমাজের হারামখোর চিন্তা করুন। এই লোকটার মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো, কোরআনের ভয় থাকতো, আল্লাহর আযাবের ভয় থাকতো, একটা নারীর উপরে কখনো জুলুম করতে পারতো না, একটা মেয়ের উপরে কখনো জুলুম করতে পারতো না। আজকের মুসলমান বাড়িতে নামে শুধু বিয়ে হয়, বিয়ের মজলিস শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু হয় প্রত্যেকটা হারাম, প্রত্যেকটা শরিয়াতের বিরোধী, প্রত্যেকটা বিদআত কাজ হয়। শুধু বিয়ে পড়ানো, ইজাব আর কবুলটা আর খুতবাটা, ওইটা যা একটু সুন্নাত তরিক অনুযায়ী হয়, বাদ বাকি যা আছে সব শরিয়াত বিরোধী কাজ হয়।
কেন, কি করে শান্তি আসবে আপনার? আপনার বৈবাহিক জীবনে, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে কেন শান্তি নাই? তার একটাই কারণ হচ্ছে আপনি এই বিয়ের কাজটা শুরুর আগে হারামের আশ্রয় নিয়েছেন। কিন্তু একটা আলেমের নাম বলতে পারবেন? একটা মুফতি সাহেবের নাম বলতে পারবেন যে বিয়েতে ওই 10 লাখ টাকা দাবি করেছে, বিয়েতে বাইক চেয়ে নিয়েছে, বিয়েতে সোনার অলংকার চেয়েছে, বিয়েতে ড্রেসিং টেবিল চেয়েছে, কিংবা বিয়ের পরে তার স্ত্রীকে নির্যাতন করেছে, বিয়ের পরে তালাক দিয়ে তার বিবিকে বাড়ি পাঠিয়ে দিয়েছে? নাম বলুন। পাবেন না। কেন? আল্লাহ কোরআনে সাফ বলে দিয়েছে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। ইন্নামা কেবলমাত্র শুধু তারাই আমার বান্দাদের মধ্যেই আমাকে সবচাইতে বেশি ভয় করে যারা আলিম সম্প্রদায়, যারা জ্ঞানী, যাদের ইলিম আছে। বলুন সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে সমাজ থেকে অন্যায়, অবিচার, দুর্নীতি, সমাজ থেকে জুলুম, নির্যাতন সব বন্ধ করতে হলে আমার প্রত্যেকটা যুবককে, নেক্সট জেনারেশন, পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদের ঘরে আমাদের কোরআনের দাওয়াত পৌঁছে দিতে হবে। আমরা থাকবো না। আমরা ওলামারা যারা আছি, হাফেজ মুফতি সাহেবরা যারা, ওস্তাদরা যারা আছেন, থাকবে না, আমরা বিদায় নেব। কিন্তু আমাদের মরণের পরে এই ইসলামের ধারক বাহকটা, আনেওয়ালা নসব যারা, তারা কিভাবে পরবর্তীকালে দিন পৌঁছে দেওয়া যায়, এই ফিকির আমাদের করার দরকার আছে না নাই? আছে। আল্লাহ বলছেন শোনো, তোমরা ঘাবড়ে যেও না, এই কোরআনের বিরুদ্ধে যতই চক্রান্ত করুক, আমি আল্লাহ ওয়াদা করেছি, কোরআন নাজিল করেছি আমি, আর এর হেফাজতটা আমি আল্লাহ স্বয়ং নিজেই করব। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো কিতাব আমি সংরক্ষণের দায়িত্বের ব্যাপারে বলি নাই। আরো তিনটে আসমানি কিতাব আল্লাহ নাজিল করেছেন এবং সহিফা নাজিল করেছেন, তাওরাত, জাবুর, ইনজিল। এটা কে নাজিল করেছিলেন? আল্লাহ। কোরআন নাজিল করেছেন কে? জোরে বলুন, আল্লাহ। কিন্তু এটা হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহর হাতে। বলুন না সুবহানাল্লাহ। পারা নাম্বার 14, পৃষ্ঠা নাম্বার 1, লাইন নাম্বার 7, আয়াত নাম্বার 9, সূরার নাম হিজর। আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। এখানে কোরআনের নাম হলো জিকির। কোরআনের নাম জোরে বলুন, জিকির, জিকির। হ্যাঁ, আল্লাহ বলছেন আমি আল্লাহ জিকির নাজিল করেছি, আর হেফাজতের দায়িত্বটা আমি আল্লাহ স্বয়ং নিজে হাতে নিয়েছি। তোমরা চক্রান্ত করো, তোমরা ষড়যন্ত্র করো, আমি আল্লাহ চক্রান্তকারীদের চক্রান্ত ব্যর্থ করে আমার কোরআনকে আমি টিকিয়ে রেখে দেব। জোরে হবে না? আজ 1.5 বছর ধরে আমেরিকা ইসরায়েলে বোমা পাঠিয়ে, পরমাণু অস্ত্র পাঠিয়ে, রকেট লঞ্চার পাঠিয়ে ফিলিস্তিনের গাজাকে, রাফাকে ধ্বংস করে মাটির সঙ্গে শেষ করে দিল। আল্লাহ বলছে দাঁড়িয়ে যাও। 3 দিন থেকে 4 দিন শুরু হলো আমেরিকার ক্যালিফোর্নিয়ায় দাবানল। দেখেন নাই আপনারা? আগুন, আগুন দেখেন নাই? 100 কিলোমিটার বেগে আগুনের সাইক্লোন চলছে। নায়ক নায়িকার যত বড় বড় সুপারস্টার, তাদের ঘরগুলো কোটি কোটি বিলিয়ন ডলারের ঘর সব শেষ। কয়েক লক্ষ জমি শেষ, কয়েক হাজার বিল্ডিং শেষ, লক্ষ লক্ষ মানুষ তারা রাস্তায় বসে আছে, এখন যাব কোথায়? আল্লাহ বলছে শোনো, তোমরা সারা পৃথিবীতে আগুন জ্বালিয়েছিলে, আফগানিস্তান তোমরাই শেষ করেছো, ইরাক তোমরাই শেষ করেছো, তোমরা মিশর শেষ করেছো, তোমরা সিরিয়া ধ্বংস করেছো। আমি আল্লাহ কিন্তু কোনো বোমা ফেলি নাই, আমি আল্লাহ কোনো পুলিশ পাঠাই নাই, আমি আল্লাহ কোনো মরণাস্ত্র পাঠাই নাই, আমি খালি বলেছি কুন। কি গো? হ্যাঁ, ইদা কাযা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। যখন কোনো কিছু কাজ করার এরাদা আল্লাহ করেন, খালি বলেন কুন, জাস্ট এতটুকু বললেই কাজটা করে দেন কে? আল্লাহ। এত পাওয়ার। আল্লাহ বলছে তোমরা চক্রান্ত করবে, তোমরা চক্রান্ত করবে, লক্ষ লক্ষ টাকা খরচ করে ফিলিস্তিনকে মিশিয়ে দিয়েছো মাটির সঙ্গে, লক্ষ লক্ষ মানুষ শহীদ করে দিয়েছো, আর আমি খালি একটু দাবানল দিয়েছি, আগুন দিয়েছি, পালাবে কোথায়? পালানোর রাস্তাই নাই। মানুষ ছুটছে, আপনারা দেখেছেন খবর, লক্ষ লক্ষ মানুষ অসহায়। আমেরিকাকে লোক বলে সুপার পাওয়ার, আল্লাহ বলছেন সুপার পাওয়ার আমেরিকা নয়, সুপার পাওয়ার কে? জোরে বলুন। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। আমার আল্লাহ বলছেন সমস্ত ক্ষমতার উৎস হলাম আমি আল্লাহ। আজকের আমেরিকা অসহায়, আমরা বলছি না যে আমেরিকা পুড়ে ধ্বংস হোক, সেটা আমরা বলছি না, কারণ মুসলমান কখনো অন্য কোনো ব্যক্তির মৃত্যু কামনা করতে পারে না। কিন্তু তোমরা যে আগুনে সারা বিশ্বে জ্বালিয়েছো, ওই আগুন তো তোমাদের জ্বলতে হবে ভাই। কি গো, যে আগুন দিয়ে তোমরা মিশর পুড়িয়েছো, ইরাক পুড়িয়েছো, আফগানিস্তান পুড়িয়েছো, লিবিয়াকে পুড়িয়েছো, তোমরা সিরিয়াকে শেষ করেছো, ফিলিস্তিনকে নিশ্চিহ্ন করে দিয়েছো, ওই আগুন এখন আসমানি আগুন লেগে গেছে। ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা চক্রান্ত করো, আল্লাহ করেন কৌশল, আর আল্লাহ হলেন উত্তম কৌশলকারী। জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড্ড শক্ত। আমরা খালি বলছি আল্লাহ এত অপরাধ করছে, এত পাপ করছে, কই কিছু হচ্ছে না তো, কই আল্লাহ ওদের মরছে না তো, ওরা শেষ হচ্ছে না তো, গজব হচ্ছে না তো। আল্লাহ বললে আমি দেখবো, আমি দেখবো, আমি দেখতে চাই। দেখতে দেখতে যখন একেবারে তুমি সীমানা পার করে যাবে, তুমি যখন লাইন ক্রস করবে, তুমি যখন সীমানা ফেল হয়ে চলে যাবে, আউট অফ কন্ট্রোল যখন হয়ে যাবে, আসমান থেকে গজব আসা শুরু হবে। এখনো সময় আছে, যারা জুলুম করছো মানুষের উপরে, যারা মিথ্যা মিথ্যা কথা বলে মুসলমানদেরকে চক্রান্ত করার চেষ্টা করছো, আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বাংলার জমিনে যে আলেম ওলামা যারা আছেন তাদের নিশ্চয়ই প্রত্যেকের এ চোখ আছে, তারা দেখতে পাচ্ছেন পশ্চিম বাংলার মাদ্রাসাগুলি। আমি আসামে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর খাস রহমতে প্রতি বছর কয়েকবার করে আল্লাহ সফর করায়। আসামের অনেকগুলি জেলা আমি গিয়ে দেখেছি, সেখানকার জমিয়ত উলামা এবং অন্যান্য ওলামায়ে দেওবন্দ তারা আমাকে বলেছেন, আপনারা পশ্চিম বাংলায় হাজার রকম হাজার ভারভাবে আপনারা সুখে শান্তিতে আছেন, কিন্তু আমাদের আসামের মাদ্রাসাগুলি মিথ্যা অভিযোগ দিয়ে, মিথ্যা তহমত দিয়ে মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে। যত টিভি চ্যানেল আছে, আমি প্রকাশ্য ক্যামেরার সামনে বলছি, প্রত্যেকটা টিভি চ্যানেল এবং সাংবাদিক আমাদের পশ্চিম বাংলার সমস্ত মাদ্রাসাগুলি রান্নাঘরে, বাবুর্চি যেখানে রান্না করে, আমাদের টয়লেটে, আমাদের গোসলখানায়, আমাদের লাইব্রেরিতে, আমাদের অফিস রুমে, আমাদের ছেলেদের থাকার রুমে, আমাদের ওস্তাদদের রুমে এসে প্রত্যেকটা রুমে এসে তোমরা ক্যামেরা দিয়ে চেক করে যাও, ক্যামেরা দিয়ে তোমরা প্রত্যেকটা জায়গায় দেখো, কোনো জায়গায় অস্ত্র দূরের কথা, সামান্য কিছু পাবে না। কেন? এই মাদ্রাসা থেকে শিক্ষা দেওয়া হয় দেশপ্রেমিকের। জোরে বলুন সুবহানাল্লাহ। বললে হুজুর প্রমাণ, যখন 1757 সালে ইংরেজ ব্রিটিশ বেনিয়ারা ভারতবর্ষ আক্রমণ করে ব্যবসা করার নাম করে ভারতবর্ষ দখল করলো, তখন এই ইংরেজদের তাড়ানোর জন্য দারুল উলুম তৈরি হলো। ওলামায়ে কেরামরা তারা মাথায় কাফনের কাপড় বেঁধে আল্লাহ রাস্তায় লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম জীবন দিয়েছে। তার জ্বলন্ত প্রমাণ, আপনি যদি দিল্লি গেট দেখেন সেখানে শত সহস্র শহীদ দেখতে পাবেন ওলামারা। আপনি যদি আন্দামান সেলুলার জেলে চলে যান সেখানে দেখতে পাবেন ওলামারা রক্ত দিয়েছে। আজ যারা মাদ্রাসা নিয়ে প্রশ্ন তুলছে এরা সুস্পষ্ট মিথ্যাবাদী, এদের চরিত্র পতিতাদের চরিত্র দুজনের চরিত্র সমান। এরা মাদ্রাসাগুলো বন্ধ করার চেষ্টা কেন করছে? কারণ মাদ্রাসায় তৈরি হয় দেশপ্রেমিক। কি তৈরি হয়? জোরে বলুন, দেশপ্রেমিক। যাদেরকে মিথ্যা মামলায় জঙ্গি বলে চালানো হচ্ছে, যদি ওরা প্রকাশ্য জঙ্গি হয়, জঙ্গি কাজের সঙ্গে যুক্ত থাকে, আমরা প্রমাণ দেখতে চাই, তাদের প্রকাশ্য ফাঁসি চাই। মিথ্যা মিথ্যা কেস দিয়ে তাদেরকে জঙ্গি বলে গ্রেপ্তার করা হচ্ছে, মাদ্রাসাগুলো জঙ্গিবাদের আখড়া দেয়া হচ্ছে। আরে ভাই, কোরআনটা একবার পড়ে দেখ, পারা নাম্বার 6, সূরার নাম মাইদা, আয়াত নম্বর 32। আল্লাহ পাক সাপ শুনিয়ে দিয়েছে কিভাবে মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং হয়। একটা আয়াত বলবো, এই জঙ্গি ট্রেনিং এর আয়াতটা বলবো, হ্যাঁ কিনা বলবেন তো? একটা জঙ্গি ট্রেনিং এর আয়াত দেখুন, আল্লাহ কিভাবে জঙ্গি ট্রেনিং দিচ্ছে মাদ্রাসায়। কোরআন বলছে, মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিয়া। আমার আল্লাহ বলছেন সূরা মাইদা 6 নম্বর পারা 32 নম্বর আয়াত প্রথম নম্বর লাইন। আল্লাহ বলছেন শোনো, এই নাম্বারগুলো বলছি যারা ইসলাম বিরোধী যেন ওরা বুঝতে পারে যেগুলো কোরআনে আছে কিনা। হ্যাঁ, ওরা তোমার বক্তব্য যাচাই বাছাই করার অধিকার আছে, তারা দেখুক যে কোরআন কি বলছে। আল্লাহ বলছেন শোনো, কেউ যদি পৃথিবীতে কোনো একটা নিরাপরাধ মানুষকে হত্যা করে, হোক সে হিন্দু কিংবা মুসলমান, হোক খ্রিস্টান কিংবা জৈন, এখানে কোনো জাত নয়, এখানে মানুষ, এখানে হিউম্যানিটি, এখানে মানবতা। আল্লাহ বলছেন পৃথিবীতে কেউ যদি কোনো নিরাপরাধ একটা মানুষকে হত্যা করে, সে যেন পৃথিবীর সব প্রাণীকে, সমস্ত মনুষ্য জাতিকে হত্যা করার মতো পাপ করলো। নাউজুবিল্লাহ। যে কোরআন বলছে একটা নিরপরাধ মানুষকে হত্যা করা মানে গোটা পৃথিবীর 800 কোটি মুসলমানদেরকে নয়, মানুষদেরকে হত্যা করা, সেই কোরআন থেকে কোনোদিন জঙ্গি ট্রেনিং কিতাব হতে পারে কি গো? আরো পড়ুন, আল্লাহ বলছেন শোনো, আল আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা করা, ফাসাদ করা, সমাজে বিশৃঙ্খলা করা, মানুষ হত্যা করার চাইতে বড় অপরাধ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নুরানি কায়দা আমাদের মক্তবের বাচ্চাদের পড়ানো হয় কি হয় না? আলিফ বা তা সা জিম হা খ জাহাদা বাখালা দাখালা বালাগা লেখা আছে, বলছে এই তো জেহাদ লেখা আছে, এই তো আলিফ বা তা সা জিম, এই তো জেহাদি বই পড়ানো হচ্ছে। কত বড় মিথ্যাচার চিন্তা করুন। এর জন্য আপনাদের সোচ্চার হতে হবে। একটা মাদ্রাসায় যদি জঙ্গি প্রমাণ করার চেষ্টা করে, আমরা সমস্ত মিডিয়াগুলোদের বলছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বলছি, শুনুন, আপনি তদন্ত করুন। কারণ কিছু বেঈমান মুনাফিক আছে যারা বলছে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি তিনি এই জঙ্গিদেরকে বসাচ্ছে, তকমা দিচ্ছে। এই কথাগুলো বলছে কি বলছে না? বলছে কি বলছে না? সুতরাং যত মাদ্রাসা পশ্চিমবাংলা আছে প্রত্যেকটা মাদ্রাসা এসে দেখো, মাদ্রাসা সিসি ক্যামেরাগুলো চেক করে দেখো, যদি জঙ্গি ট্রেনিং হয় আমরা আজকেরই মাদ্রাসা বন্ধ করে দিচ্ছি, আর যদি জঙ্গি ট্রেনিং না হয় তাহলে তোমরা টিভি চ্যানেলগুলো বন্ধ করো। আর তোমাদের যা চরিত্র, তোমাদের যা মিথ্যা খবর, এই টিভি চ্যানেলগুলো বন্ধ করলে ভিক্ষা ছাড়া তোমাদের কোনো উপায় নাই। সেজন্য তারা তাদের চক্রান্ত করে যাবে, কিন্তু আমরা জীবন দিয়ে হলেও আল্লাহর কোরআনের মাদ্রাসাকে রক্ষা করব, ভালোবাসবো। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআন না বাঁচলে মুসলমান বাঁচবে না, কোরআন না থাকলে দিন থাকবে না, ইসলাম না থাকলে মুসলমানের কোনো অস্তিত্ব থাকবে না। তাই জীবনের শেষ বিন্দু, শেষ রক্ত দিয়ে হলেও কোরআনের পক্ষে থাকবো, দিন ইসলামের পক্ষে থাকবো। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ।